Hello my dear student, আজকে আমরা পড়াতে চলেছি আমার বই দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্ব, 218 পাতা, 231 পাতা, 236 পাতা। দেখো, আজ আমরা 218 পাতা পড়তে চলেছি। দেখো, ঘড়ি দেখা শিখব। আজ আমরা ঘড়ি দেখা শিখব। চলো শুরু করা যাক। কী হয়েছে? আগামীকাল আমরা বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে যাব। ঘুম থেকে সকাল সকাল উঠতে হবে। ঘুম থেকে উঠে ঘড়িতে দেখছি ছোটো কাঁটাটা 6-এর ঘরে, বড় কাঁটাটা কতর ঘরে আছে? 12 ঘরে। ছোটো কাঁটাটা 6-এর ঘরে, বড় কাঁটাটা কত ঘরে? 12-র ঘরে। তাহলে এখানে আমরা লিখি 12-র ঘরে। তাহলে এখন কটা বাজে কি বলবে? চলো দেখো, কাঁটা ছোটো কাঁটাটা ঘন্টার কাঁটা বলা হয়। 6টা বাজে। তাহলে নিচে দেখো কি লেখা আছে, এখন সকাল 6টা বাজে। ঘড়িতে ছোটো কাঁটাটা ঘন্টার কাঁটা আর বড় কাঁটাটা মিনিটের কাঁটা নির্দেশ করা হয়। নিচে ছবি দেখি ও ফাঁকা ঘরে লিখি। দেখো এখানে ঘড়িগুলো আছে, তোমাকে কত বাজছে সেটা লিখতে হবে। ছোটো কাঁটাটা দেখো কতর ঘরে আছে, ছোটো কাঁটাটা কত ঘরে আছে? পুরো 1-এর ঘরে আছে। আর বড় কাঁটাটা কত ঘরে? 12-র ঘরে। তাহলে বলবো 1টা বাজে। তারপরেরটা দেখো, 10-এর ঘরে আছে ছোটো কাঁটাটা আর বড় কাঁটাটা আছে 12-র ঘরে, তাহলে বলবে 10টা বাজে। তারপরে 7-এর ঘরে দেখো ছোটো কাঁটাটা বড় কাঁটাটা 12-র ঘরে, তাহলে বলবে 7টা বাজে। আর ছোটো কাঁটাটা 9-এর ঘরে আর বড় কাঁটাটা 12-র ঘরে, তাহলে বলবে পুরো 9টা বাজে। তারপরটা দেখো ছোটো কাঁটাটা আছে 3-এর ঘরে আর বড় কাঁটাটা আছে 12-র ঘরে, তাহলে বলবে 3টে বাজে। যখন দুটো কাঁটা 12-র ঘরে থাকে তখন সময় 12টা বাজে। তারপরেরটা দেখো কি বলেছে, সময় দেখানোর জন্য ঘড়ি আঁকা হয়। এই সময়গুলো দিয়ে দিয়েছে আর ঘড়ি কাঁটাগুলো আঁকতে হবে। এখানে দেখো 4টে লেখা আছে, 4টে, 6টা, 8টা, 12টা, 2টো, এগুলো লিখে দেওয়া আছে। ছোটো কাঁটা ও বড় কাঁটা এঁকে নির্দেশ করতে হবে। 4-এর ঘরে তাহলে কত কাঁটা থাকবে? ছোটো কাঁটা আর বড়। দেখো ছোটো কাঁটাটা 6-এর ঘরে, বড় কাঁটাটা 12-র ঘরে। 8-এর ঘরে হচ্ছে ছোটো কাঁটা, বড় কাঁটাটা 12-র ঘরে, এবার 8টা। এটা ছোটো কাঁটাটা হচ্ছে 11-র ঘরে আর বড় কাঁটাটা 12-র ঘরে, পুরো 11টা। এটা দেখো ছোটো কাঁটাটা 2-এর ঘরে এঁকে নিলাম আর বড় কাঁটাটা 12-র ঘরে এঁকে নিলাম, পুরো 2টো বাজে। প্রত্যেকটা ঘড়ি পরপর এঁকে নিলাম।
এটা কতর পাতা দেখে নাও, 231 পাতা। ঘড়ি দেখে ফাঁকা ঘর পূরণ করি। তাহলে এখানে দেখো কটা বাজে, ছোটো কাঁটাটা 6-এর ঘরে আর বড় কাঁটাটা 12-র ঘরে। তাহলে বলবে পার্থ ঘুম থেকে ওঠে 6টায়। তারপরে দেখো উপরে কি লেখা আছে, ছোটো কাঁটাটা 10-এর ঘরে আর বড় কাঁটাটা 12-র ঘরে। পার্থ স্কুলে যায় কি লিখবে, 10টায়। ওপরের দিকে ঘড়িটা একবার দেখে নাও, ছোটো কাঁটাটা 2-এর ঘরে আর বড় কাঁটাটা 12-র ঘরে। তাহলে বলবে পার্থ স্কুলে মিড ডে মিল খায়, মিড ডে মিল খায়। তাহলে কটায়? 2টোয়। তারপরে দেখো ছোটো কাঁটাটা 4-এর ঘরে, বড় কাঁটাটা 12-র ঘরে আছে। পার্থ স্কুল থেকে বাড়ি ফেরে 4টে। তারপরেরটা দেখে নাও, ছোটো কাঁটা আছে রাতে 8-এর ঘরে আর বড় কাঁটা আছে 12-র ঘরে। পার্থ রাত্রিবেলায় খাবার খায় 8টায়। বড় কাঁটা আছে, ছোটো কাঁটা আছে 10-এর ঘরে, বড় কাঁটা আছে 12-র ঘরে। তাহলে কটা বাজে? পার্থ ঘুমোতে যায় 10টায়। তাহলে তোমরা দেখো সকাল 10টার সময় ও স্কুলে যায় আর রাত 10টার সময় ও ঘুমাতে যায়। চলো নিচেরটা দেখা যাক। নিচের ফাঁকা ঘরে সঠিক সময় লিখি। আমার লেখার সময়ের সঙ্গে ডিজিটাল ঘড়ির সময়ের মিল করি। তাহলে ডিজিটাল ঘড়ি কোথায় দেখতে পাওয়া যায়? তোমরা স্টেশনে গেলে ডিজিটাল ঘড়ি দেখতে পাওয়া যায়, এখন কারো কারো বাড়িতেও থেকে থাকে। দেখো ছোটো কাঁটাটা 6-এর ঘরে আর বড় কাঁটাটা 12-র ঘরে, তাহলে লিখবো পুরো 6টা বাজে। এটা দেখো, এটা একটা ডিজিটাল ঘড়ি আছে, তাহলে এটা কি বলেছে, 9-এর ঘরে ছোটো কাঁটা, বড়োর ঘরে কাঁটাটা 12-র ঘরে, তাহলে লিখবে 9টা বাজে। তাই এর পরে পেজে চলো, 231 পাতা কমপ্লিট হলো। এরপরে দেখো 236 পাতায় চলে এলাম। এরপর দেখো এতক্ষণ যেই ঘড়িগুলো দেখলাম সেইগুলো সব ছিল বড় কাঁটাটা 12-র ঘরে আর ছোটো কাঁটা ছিল 6-এর ঘরে, আর একের ঘরে ছিল বড় কাঁটা ছিল 12-র ঘরে। আবার 12 কাঁটা ঘুরতে ঘুরতে কি হয়েছে, 6-এর ঘরে পৌঁছে গেছে, আর আস্তে আস্তে এইখানেও পৌঁছে এসেছে 1 ও 2-এর মাঝে। দেখো ছয়ের ঘরে চলে এসেছে বড় কাঁটাটা, আর 1 ও 2-এর মাঝে চলে এসেছে ছোট কাঁটাটা। আমরা গার্ডেনে খুব মজা করলাম। বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গেল। বাড়ি ফিরে ঘড়িতে দেখলাম কটা বাজে। বড় কাঁটা আছে ছয়ের ঘরে আর ছোট কাঁটা আছে 1 ও 2-এর মাঝখানে। তাহলে এখন কটা বাজে? দেখো, এখন দুপুর 1টা 30 মিনিট বা দুপুর 1:30। তাহলে কি বলবে? 1টা 30 মিনিট বা 1:30 বাজে, দুরকম বলা যায়। নিচে ছবি দেখি ও ফাঁকা ঘরে লিখি। ফাঁকা ঘরগুলো লিখতে বলেছে, ছবিগুলো দেয়া আছে, ফাঁকা ঘরে কটা বাজে সেটা লিখতে বলেছে, দেখে নাও। নিচে দেখি ও ফাঁকা ঘরে লিখি। 2 ও 3-এর মাঝখানে আছে ছোটো কাঁটা আর বড় কাঁটাটা আছে ছয়ের ঘরে। তাহলে কি বলবো? 2টো 30 মিনিট বা 2:30 বাজে। 3-এর ঘরে ও 4-এর মাঝে ছোটো কাঁটা ও বড় কাঁটাটা আছে ছয়ের ঘরে, 3টে 30 মিনিট বা 3:30। 4 ও 5-এর মাঝে আছে ছোটো কাঁটা, বড় কাঁটা আছে ছয়ের ঘরে, তাহলে বলবে 4টে 30 মিনিট বা 4:30। 5 ও 6-এর মাঝখানে ছোটো কাঁটা ও বড় কাঁটাটা আছে ছয়ের ঘরে, তাহলে লিখবে 5টা 30 মিনিট, 5টা 30 মিনিট বা 5:30। তারপর দেখো বা 11 ও 12 মাঝখানে আছে ছোটো কাঁটা, বড় কাঁটাটা আছে কত করে? ছয়ের ঘরে। তাহলে কি লিখবে? 11টা 30 মিনিট বা 11:30। এখানে দেখো 7 ও 6-এর মাঝে আছে ছোটো কাঁটা, বড় কাঁটা আছে ছয়ের ঘরে, 6টা 30 মিনিট বা 6:30। এখানে দেখো 12 ও 1-এর মাঝখানে আছে ছোটো কাঁটাটা আর বড় কাঁটাটা আছে ছয়ের ঘরে, তাহলে বলবে 12টা 30 মিনিট, 30 মিনিট বা 12:30 বাজে। এখানে দেখো 10 ও 11 মাঝখানে ছোটো কাঁটা আর 12 বা ছয়ের ঘরে আছে বড় কাঁটা, তাহলে 10টা 30 মিনিট বা 10:30। এখানে দেখো 9 ও 8, 9 ও 10-এর মাঝখানে আছে ছোটো কাঁটা, বড় কাঁটাটা ছয়ের ঘর, 9টা 30 মিনিট বা 9:30। আর এখানে 8 ও 9-এর মাঝে আছে ছোটো কাঁটা আর বড় কাঁটাটা আছে ছয়ের ঘরে, তাহলে 8টা 30 মিনিট বা 8:30। 7 ও 8-এর মাঝে আছে ছোটো কাঁটা আর বড় কাঁটাটা আছে ছয়ের ঘরে, 7টা 30 মিনিট মানে 7:30 বাজে। আজকে আমাদের 218 ও 231 পাতা, 236 পাতা কমপ্লিট করলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেককে মন দিয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দেবে। আবার পরবর্তী পার্টে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেককে খুব ভালো থাকবে।